আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাহিরের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে বলবো লাওস নিয়ে। আপনারা জানেন লাওসের আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি এবং বিশ্বস্ততার মাধ্যমে আমরা কাজ করছি। আপনারা অনেকে বলেন যে লাওসে বর্তমানে কি কাজে যেতে পারবো, কয় টাকা স্যালারি হবে, কতদিনে যেতে পারবো। অনেকেই বিভিন্ন প্রবলেমের মধ্যে আছেন, দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রবাসে যেতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা চাচ্ছেন পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আমি কোনো দেশে যেতে পারি কিনা। হ্যাঁ, আপনি পনেরো দিন থেকে এক মাসের মধ্যে যেতে পারবেন লাওস। লাওস আপনার জন্য বর্তমান সময় একটা প্লাস পয়েন্ট দেশ, কারণ লাওসের স্যালারিও খুব বেশি এবং দ্রুত সময় যাওয়ার সুযোগ, অর্থাৎ সর্বোচ্চ এক মাসের মধ্যে লাওসের ফ্লাইট, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে, চারশো ইউএসডি ডলার স্যালারি, অর্থাৎ বাংলা টাকায় পঞ্চাশ হাজার টাকা প্লাস স্যালারি, থাকা খানা কোম্পানি, ওভার টাইম তো আছে। তবে কাজগুলো হচ্ছে কনস্ট্রাকশন। যদি আপনি মিস্ত্রি হন আপনার স্যালারিটা আরও বেশি হবে। যদি আপনি হেল্পার হন অর্থাৎ জেনারেল ওয়ার্কার হন তাহলে আপনার স্যালারি থাকবে চারশো ডলার প্লাস। তাই আপনারা দীর্ঘদিন ধরে যারা অপেক্ষা করছেন, বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, তারা যেতে পারবেন আমাদের মাধ্যমে লাওস। লাওসে অবশ্যই আপনি দ্রুত সময়ের মধ্যে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমরা এক মাসের মধ্যে লাওসে ফ্লাইট দিয়ে থাকি। অবশ্যই আপনারা যারা আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বিশ্বস্ততার মাধ্যমে আপনাদের কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, মূল পাসপোর্ট, ছবি, এবং আপনারা যখন আসবেন আপনাদের চেক নিয়ে আসতে হবে এবং তিরিশ হাজার টাকা জামানত দিতে হবে। যদি আপনি তিরিশ হাজার টাকা জামানত না দেন সেক্ষেত্রে আপনাকে ব্লাঙ্ক চেক দিতে হবে এবং আপনার যে প্রতিনিধি থাকবে আর একজন, অর্থাৎ আপনার ফ্যামিলি রিলেটেড আরেকজন লোক নিয়ে আসতে হবে, তারও ব্লাঙ্ক চেক দিতে হবে। আমরা বিভিন্ন জটিলতার মধ্যে পড়েছি, আপনারা জানেন। আমরা ভিসা করেছি কিন্তু তারা ফ্লাইট উঠেনি, তারা ফোন ধরে না, অনেক জটিলতা এরকম হচ্ছে। তাই আপনাদের অবশ্যই ত্রিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা ডিপোজিট দিয়ে তারপর কাজ চালু করতে হবে। ইনশাল্লাহ আমরা এক মাসের মধ্যে ফ্লাইট দিতে পারবো। পাশাপাশি কাতার দুই মাসের মধ্যে ফ্লাইট, কনস্ট্রাকশন এবং ক্লিনার, সৌদি আরব এক মাসের মধ্যে ফ্লাইট। এই তিনটা দেশ আমাদের এক থেকে দেড় মাস দুই মাসের মধ্যে ফ্লাইট হচ্ছে। আপনারা চাইলে দেশগুলোতে যেতে পারেন। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।